ভাইরাল একটা কম্বো, যেটা হচ্ছে আফ্রিকান কম্বো নামে। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনোটা লোকাল প্রোডাক্ট, তাদেরকে 10,000 টাকা গিফট করা হবে। আসছি যেটা হচ্ছে ফুল বডি ফর্সা করবে,
Okay, gold skin.
Gold skin. এটা কিন্তু চারটা মিলে একটা প্যাকেজ, সাথে ফেসের জন্য একটা গিফট, ফেস ক্রিম, এটার সাথে গিফট।
এখন এটা নিলে ওকে, এটা থানাকা ব্র্যান্ডের মায়ানমারের,
জি, থানাকা স্কিনে আপনার সাথে সাথে একটা গ্লেজ আসবে। আর এটা আপনি
সাথে সাথে একটা গ্লেজ চলে আসবে।
আসসালামু আলাইকুম, আজকে আপুদের জন্য নিয়ে আসছি ভাইরাল একটা কম্বো, যেটা হচ্ছে আফ্রিকান কম্বো নামে পরিচিত। এইখানে খুবই অসাধারণ প্রোডাক্টগুলো থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনোটা লোকাল প্রোডাক্ট, তাদেরকে 10,000 টাকা গিফট করা হবে। আর এটা 12 থেকে, জি, আফ্রিকান কম্বো।
ওকে, আফ্রিকান কম্বো নাকি? কারণটা কি আফ্রিকান নামটা, কারণটা কি?
আফ্রিকান নামটা হচ্ছে কি একদম যারা কালো আছে, কালো থেকে একদম সাদা করে ফেলবো, সাদা পরি করে ফেলবে, তো তার জন্যই আফ্রিকান কম্বো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যারা খুবই কালো তাদের কি ফর্সার কাজটা করবে?
যারা খুবই কালো ফর্সার কাজ করবে, যেহেতু এখন শীতের দিনে এসে পড়ছে, শীতের দিনে কিন্তু এমনি স্কিনটা ড্রাই হয়ে থাকে, তা ড্রাই হওয়ার কারণের জন্য কালচে কালচে দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
তার জন্য একটা লোশন নিয়ে আসছি, যেটা হচ্ছে ফুল বডি ফর্সা করবে,
Okay, gold skin
gold skin. এটা কিন্তু এখন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল, একদম আফ্রিকাদের মতন কালো থেকে ফর্সা করে এটা।
খুব ভাইরাল কিন্তু, এটা প্রচুর ভাইরাল কিন্তু। আচ্ছা আচ্ছা, তো এটা কোন দেশে?
এটা হলো কি আপনার made in Dubai, made in Dubai.
Dubai.
এটা বারকোড আছে, বারকোডে চেক করলেই সব কিছু ইনফরমেশন আইসা পড়বে। এখানে দেখেন কি কি থাকছে, এখানে চারটা আইটেম থাকবে। চারটা আইটেমের মধ্যে থাকবে একটা thanaka face pack, ফেসটাকে ক্লিন করার জন্য, সপ্তাহে একদিন ইউজ করার জন্য।
ওকে, এটা কি সপ্তাহে ইউজ করার জন্য?
তারপরে একটা থাকবে আপনার, এটা কিন্তু খুবই ভাইরাল একটা সাবান, এটা হলো পুতুল সাবান নামে পরিচিত, কিন্তু কোম্পানির নাম হলো white aura soap.
ওকে, খুবই ভাইরাল পুতুল সাবান, কয়টা ওরা? ওকে, থাইল্যান্ডের নাকি?
এটা হলো ফুল বডি ফর্সা করার জন্য সাহায্য করবে, এবং যখন ক্রিমটা ইউজ করবে, লোশনটা ইউজ করবে, তখন ফুল বডিটাকে ওয়াশ করে তারপরে ইউজ করবে। তারপরে থাকছে extra gold skin full body whitening lotion.
ওকে okay,
তারপরে থাকছে মোস্ট ভাইরাল পপুলার, বর্তমানে খুবই ভাইরাল, এবং এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি যেহেতু সামনে শীত আসতেছে, এটা কিন্তু সারাদিন ময়শ্চারাইজার রাখার জন্য একদম গুরুত্বপূর্ণ একটা জিনিস।
যেটা বর্তমানে বাংলাদেশ কাঁপাচ্ছে,
এই যে দেখেন এখানে লেখাই আছে moisturising brightening firming essence toner.
brightening firming essence toner,
এটা সারাদিন আপনার ময়শ্চারাইজার থাকবে। আর এই চারটা প্রোডাক্ট নিলে, যেহেতু এইখানে কোনো ফেসের ক্রিম নাই, সাথে একটা ফেসের ক্রিম একদম গিফট।
তার মানে এই চারটা মিলে একটা প্যাকেজ।
জি, চারটা মিলে একটা প্যাকেজ, সাথে ফেসের জন্য একটা গিফট, ফেস ক্রিম এটার সাথে গিফট।
এটা নিলে ওকে, এটা থানাকা ব্র্যান্ডের মায়ানমারের।
জি, থানাকা ব্র্যান্ডের মায়ানমারের প্রোডাক্ট, খুবই ভালো। এই যে কোম্পানির
ওকে, এই একই যে ফেস প্যাক একই ব্র্যান্ডের।
একই ব্র্যান্ডের, যেহেতু ফেস প্যাকটা দিচ্ছি এই থানাকা, তার জন্য ফেস ক্রিমটাও দিচ্ছি থানাকা। এটা আলহামদুলিল্লাহ হার্বাল জাতীয় প্রোডাক্ট, তো সবার স্কিনে শুট করে, কোনো 100%।
ওকে, এটা অরিজিনাল তো নাকি?
যদি বললামই তো, যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনোটা লোকাল প্রোডাক্ট, তাদেরকে 10,000 টাকায় গিফট করা হবে আমার পক্ষ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে লেখা আছে যে মেড ইন মায়ানমার।
মায়ানমার
ওকে, 25 ml এর একটা ক্রিম, এটা কি চন্দন উড দিয়ে তৈরি?
25 ml এর একটা ক্রিম, এই প্যাকেজটা নিলে, হ্যাঁ জি, এটা কিন্তু মুখের টান টান করবে, মুখ ফর্সা করবে।
ওকে, এটা তো খুব ভালো ফেসের জন্য।
ওকে,
দেখা যায় এখানে থাকছে বডি ফর্সা করার জন্য ক্রিম, ফেস বডি সিরাম, এটা হলো ফেসটাকে গ্লো করবে এবং স্কিনটাকে ফর্সা করবে, কিন্তু এটার থেকে বেশি কার্যকর করবে ক্রিমটাই।
হ্যাঁ হ্যাঁ, ফেস এবং বডি সিরামটা,
মানে ক্রিমটাই কিন্তু একদম মুখের দাগ, সোপ, মেস্তার দাগ এগুলো কিন্তু ক্লিন করে দিবে।
ফেস ক্রিমটা।
তার জন্য এই ক্রিমটা সবার জন্য গিফট। আর এটা কিন্তু 7 দিনের মধ্যে একটা পারফেক্ট একটা রেজাল্ট পাবেন, 15 দিনের মধ্যে একটা দবদবে রেজাল্ট পাবেন।
ওকে, 7 দিনে হলো চেঞ্জটা বুঝতে পারবে।
7 দিনের মধ্যে চেঞ্জটা বুঝতে পারবেন যে আপনার কাজ হচ্ছে ফেসে। আর এটা কিন্তু কন্টিনিউ ইউজ করতে হবে, তিনটা
এরকম তিনটা প্যাকেজ ইউজ করতে হবে।
প্যাকেজ ইউজ করতে হবে।
ওকে, যারা প্রচুর কালো ফর্সার কাজটা করবে নাকি?
যারা প্রচুর কালো এই প্রোডাক্টটা 100% ফর্সার কাজ করবে, 100% কাজ করবে, এইরকম 100% কাজ করবে।
100% কাজ করবে তো? যদি কাজ না করে
জি 100%।
100% কাজ করবে। ওকে, তো ঠিক আছে, আজকে হলো চারটা আইটেম ভিউয়ার্স। আপনার এই সাবানটা কিন্তু অনেক বড় একটা সাবান, এটা আপনারা মিডলে কেটে,
জি জি, এটা কিন্তু কাইটা কিন্তু এটা কিন্তু আমার ফ্যামিলিতে ইউজ করা হয়। এটা 3 ভাগ করে নিছি, আমি নিজেও ইউজ করি, আমার বাসাতে নিজে ইউজ করা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, তিন ভাগ, আচ্ছা আচ্ছা,
বাট 2 ভাগ করে নিলেন বা 3 ভাগ করে নিলেন তাহলে হবে,
দরকার হলে দুই ভাগ করলেন, একটা বডিতে একটা ফেসে। ওকে, কারণ বড় সাবান তো, নাইলে পানিতে গলে যাবে দ্রুত।
গলে যাবে। জি জি,
তাইলে আপনারা ভাগ করে নিলে আপনাদের জন্য ফেসিলিটি, মানে লং টাইম ইউজ করতে পারবেন।
লং টাইম ইউজ করবে।
তো ঠিক আছে, চারটা আইটেম, একটা গিফট আছে। এখন আমরা আনবক্স করবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
প্রাইসে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা, যারা আমাদের প্রোডাক্টটা ভিডিও দেখতেছেন দেশ গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে প্রবাসী বাইরেও দেখতেছেন, তারাও প্রোডাক্টটা অবশ্যই কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি ডাইরেক্ট। আর যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 80 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ঠিক আছে, যারা ফর্সা হতে চাচ্ছেন, প্রায় 15 দিনের ভিতরে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি জি, এখানে আমি প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু লোকাল প্রোডাক্ট আছে।
আচ্ছা, আনবক্স করি।
হ্যাঁ, অনেকে দেখা যায় বক্সটা এরকমই থাকে কিন্তু ভিতরে লোকাল প্রোডাক্ট থাকে, কিন্তু জি সিরামটা ডুপ্লিকেট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সিরামটা ডুপ্লিকেট হয়ে যায়,
কিন্তু আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাবেন, খুলবেন, চেক করবেন, যদি অথেন্টিক মনে হয় রাখবেন, না হলে একদম ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। আপনার ডেলিভারি চার্জ যেটা দিবেন আপনাকে সাথে সাথে ব্যাক করে দেওয়া হবে।
রিটার্ন করে দেওয়া হবে। ওকে,
দেখেন আমাদের প্রোডাক্টটা, হ্যাঁ চাইনিজ একটা প্রোডাক্ট, এটা কিন্তু সুতার মতন একটু লম্বা লম্বা থাকবে।
এসবই তো চাইনিজ একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ সুতার মতন।
লম্বা লম্বা এসেন্স গুলা, গোল্ড এসেন্স লম্বা লম্বা থাকবে,
আবার অনেকে ভাবে যে একদম লম্বা লম্বা, ওইটা কিন্তু একদম লম্বা।
ওই লম্বা না।
অনেক কাস্টমার আছে, অনেক মেয়ে মানুষ আছে যে যারা ভিডিওতে বলে যে ভাই আপনি লম্বা লম্বা বলছেন, এই ছোট ছোট লম্বা লম্বা কেন? এটা তো আর পুরো লম্বা লম্বা থাকবে না।
আপনি ভিডিও দেখেন না, ভিডিওতে তো দেখানো হয় কতটুকু লম্বা।
যখন আপনি প্রোডাক্টটা বের করবেন পুরো লম্বা লম্বা জিনিসটা তো আর বের হবে না, তাই না?
আচ্ছা আচ্ছা,
তার জন্য জিনিসটা সুতার মতন ছোট ছোট লম্বা লম্বা দেওয়া আছে।
ছোট ছোট ছোট।
কারণ অনেকে বুঝে না, অনেক মেয়ে মানুষ দেখা যায় এই বাসা থেকে এই ভালোভাবে বুঝতে চায় না যে ভাই আপনি ভিডিওতে বললেন লম্বা লম্বা, এখান দিন ছোট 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 ছোট, এটা তো অ্যাকচুয়ালি ছোট ছোটই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন, আমরা তো ভিডিওতে দেখাচ্ছি যে এটা কতটুকু লম্বা।
এই যে দেখেন ভিডিওতে দেখাচ্ছি কতটুকু লম্বা, ঠিক আছে? এটা সুতার মতন চিকন চিকন এতটুকু এতটুকু লম্বা লম্বা একটা ই থাকবে, ভিতরে দানা দানা সিস্টেম থাকবে।
ওকে,
আর যেটা লোকাল ওটা কিন্তু দানা দানা গোল্ডের এসেন্স থাকবে, গুড়ি গুড়ি থাকবে।
গুড়ি গুড়ি থাকবে, গুড়ি গুড়ি।
আর যেটা অরিজিনাল, এই যে দেখেন আয়ের উপরে ছোট ছোট 5টা ডট আছে, আর এটা কিন্তু ঘষলেও উঠবে না, এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা।
ওকে, উঠবে না।
আর এটা দেখেন কোয়ালিটিটা, থিকনেসটা ডাববে না, ওটা ডাববে দেবে।
আর এটা কিন্তু এই যে প্রেস করলে বোতলটা কিন্তু ডাববে না, আর যেটা ডুপ্লিকেট এটা কিন্তু ডেবে যাবে।
আর এটার থিকনেসটা দেখেন, এটা জাস্ট আমি একটু 3 থেকে 4 ফোঁটা নিয়ে
দেখেন কতটা থিকনেস আস্তে আস্তে পড়তেছে। ওকে,
এটা যখন দিবেন একটু স্কিনে আপনার সাথে সাথে একটা গ্লেজ আসবে। আর এটা আপনি,
সাথে সাথে একটা গ্লেজ চলে আসবে, ময়শ্চারাইজারও রাখবে, ব্রাইটনেস।
আর এই যে যেহেতু শীতের দিন আসছে, শীতের দিনে কিন্তু আপনাদের লোশন ইউজ করা লাগে, তো আপনি এই প্রোডাক্টটা নিলে আপনার কিন্তু লোশন ইউজ করা লাগবে না, এটা কিন্তু ময়শ্চারাইজার কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লোশনও ইউজ করা লাগবে না।
এটা দিলে আপনার এইভাবে দিবেন, সারা দিন ময়শ্চারাইজার রাখবে। আমি আরেক ফোঁটা, 2-3 ফোঁটা নিয়ে হাতে দিয়ে দেখাই।
ওকে,
এই যে দেখেন, আমি এই যে সকালবেলা কিছু দিয়ে আসি নাই, এটা দিলে এই যে দেখেন একটা তেল তেলে বা পয়সা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সিরাম দিলে যে একটা একটা স্কিনটা অনেকের দেখা যায় দাগ দিলে দাগ পড়ে, শীতের দিন আসলে কিন্তু দাগ দাগ হয়ে যায়।
দাগ দাগ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আমার স্কিনে অবশ্য দাগ হয় না, বাট এটা দিলে সারাদিন ময়শ্চারাইজার থাকবে, আপনার কোনো লোশন ইউজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দিলে সারাদিন ময়শ্চারাইজার থাকবে এবং আপনি দিনের বেলাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, অল টাইম ব্যবহার করতে পারবেন।
ওকে, অল টাইম ইউজ করতে পারবেন।
আর যখন ক্রিমটা রাত্রে যখন ইউজ করবেন তখন হাত পাগুলাকে প্রথমে সাবান দিয়ে ওয়াশ করবেন, সাবান দিয়ে সুন্দর করে ওয়াশ করে তারপরে সিরামটা দিবেন হাতে পায়ে মুখে।
ওকে ওকে
সিরামটা দেওয়ার 20 মিনিট পরে লোশনটা দিবেন, বডির লোশনটা বডিতে দিবেন, ফেস ক্রিমটা ফেসে দিবেন যেটা ফ্রি থাকছে।
ওকে ওকে,
আর সপ্তাহে একদিন ফেস প্যাক, এটা কিন্তু আমাদের বাসায় ইউজ করা হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা কিন্তু থানাকা, এটা কিন্তু মুখের আপনার ব্রণ থাকলে ব্রণের দাগ দূর করবে, ছোট ছোট তিল দাগ থাকে, ছোট ছোট দাগ থাকে, দাগগুলো রিমুভ করবে, এতটা ভালো কাজ করে থানাকা ফেস প্যাকটা।
থানাকা মায়ানমারের কিন্তু একটা প্রোডাক্ট রিমুভ করবে। ওকে, তো
আমরা বাসাতে ছোট দাগের ট্রাই করছি ইউজ করে, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট।
ভালো একটা রেজাল্ট পাচ্ছেন নাকি?
আমার কিন্তু এই যে এখানে একটা বরণ হয়েছিল, বাট এই বরণটা কালো দাগটা কিন্তু এখন আস্তে আস্তে চলে যাচ্ছে।
ওকে, আমরা আচ্ছা আচ্ছা,
এই thanaka face pack use করা হয়, সাবান ইউজ করা হয়, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা এটা একটু আনবক্স করি লোশনটা।
এই যে লোশনটা, আর লোশনের ঘনত্বটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনালটা, এটা কিন্তু একদম সাদা থাকবে, এই যে দেখেন সাদা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আর যেটা লোকাল ওটা কিন্তু অন্য কালার থাকবে। আর এই যে দেখেন আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অতটুকু নিশ্চয় থাকেন।
ওকে
এটা 7 দিনের মধ্যে একটা রেজাল্ট পাবেন, আফ্রিকান একটা প্রোডাক্ট। আর এই চারটা প্রোডাক্ট মিলে একটা কম্বো, এই চারটা প্রোডাক্ট মিলে একটা কম্বো। প্রথমে হ্যাঁ সিঙ্গেল প্রাইসে বলে দিচ্ছি, আর এটা হলো একদম ফ্রি থাকবে।
ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই নাকি? সিঙ্গেল প্রাইস বলি, এটা তো গিফট 25 ml এর
যে সিঙ্গেল প্রাইসটা, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 1050 টাকা। আমাদের ভিডিও আগে 1250 টাকা ছিল, যেটা অবশ্য ভিডিওতে অনেক সব বলবে, কমেন্ট করবে যে ভাইয়া আপনার দাম বেশি ধরে তারপরে আপনি ডিসকাউন্ট দিতেছেন, তাহলে লাভ কি?
1050। হুম,
তো ওই হিসাবে আমরা আমাদের রেগুলার প্রাইস যা সিঙ্গেল প্রাইস তাইটাই সেল কর 1050 টাকা।
আগের যে সিঙ্গেল প্রাইসগুলো ওটাই আপনার চেক করবেন। ওকে
সাবান হচ্ছে 750 টাকা সেল করি আমরা, আমরা সর্বনিম্ন 650 টাকা সেল করি, সর্বনিম্নটাই ধরলাম 650 টাকা।
ওকে, 650। ওকে,
thanaka face pack 550 টাকা অরিজিনালটা।
ওকে, আর অরিজিনালটার সাথে কিন্তু এরকম একটা ইয়া থাকবে, এটা কি বলে ফেস ওয়াশ টাইপের।
অনেক সময় বাইরে থাকে, অনেক সময় ভিতরে থাকে। হ্যাঁ, ফেস ওয়াশ না, এটা যে থানাকা ফেস প্যাকটা দেওয়ার পরে একটা মুখটা একটা টান টান হয়ে যায়, তো এটা ময়শ্চারাইজার আর কি, দেওয়ার পরে মুখটা একদম সফট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করার পরে যে এটা ইউজ করবে।
জি, এটা অনেক সময় বাইরে থাকে, অনেক সময় ভিতরে থাকে, দেওয়া থাকে, যখন যেইভাবে আসে আর কি।
আচ্ছা, ভিতরে থাকে। আচ্ছা,
আর এই লোশনটা কমন প্রাইস, সারা বাংলাদেশে আপনার রেট যাচাই করতে পারবেন 1200 টাকা।
ওকে,
তাহলে এখানে আসতেছে 3450 টাকা,
3450 টাকা। কয়টা? চারটার দাম, চারটার দাম 3450।
3450 টাকা চারটা আইটেম। আর এই ক্রিমটা একদম গিফট, এই ক্রিমটা অন্য অন্য পেজে 450 400 টাকা বিক্রি করে থাকে, এটা একদম গিফট, এটা একদম গিফট পাচ্ছেন।
ওকে, তা কত রাখা যাবে?
আর এই কম্বোটা নিতে হইলে আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা নিতে পারবেন, 3000 টাকায় only round figure.
3450, 3000 টাকা অনলি, round figure, প্রায় 450 টাকা ডিসকাউন্ট,
আবার 100%, হ্যাঁ 450 টাকা ডিসকাউন্ট, সাথে আবার একটা 350 টাকা, সর্বনিম্ন আমরা 350 টাকা করে সেল করে থাকি। 350 টাকা দামের ক্রিম একদম গিফট, জি গিফট পেয়ে যাচ্ছেন।
একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছে। ওকে, তা ধামাকা অফার ভিউয়ার্স।
এটা একদম ধামাকা একটা অফার, একদম 7 দিনের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাবেন, 100% রেজাল্ট পাবেন।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স,
এতটা ভালো গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেটা ইউজ না করলে আপনি বুঝতে পারবেন না। আর এটা কিন্তু শীতের দিনে ময়শ্চারাইজার কাজ করবে, দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন।
সবগুলো কিন্তু শীতের জন্য পারফেক্ট।
জি পারফেক্ট, কালচে হয়ে যায়, আপনার স্কিনটাকে সেফ রাখার জন্য এবং স্কিনটাকে গ্লেজ রাখার জন্য খুবই অসাধারণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, শীতের সময় কিন্তু স্কিনটা কালচে বেশি হয়ে যায়, রুক্ষতা দেখা যায়। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আর সারা বাংলাদেশেই Home delivery.
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।